বারুইপুরের রামনগর গ্রামে ভোররাতে কালী মন্দির ভাঙচুরের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, একদল দুষ্কৃতী পরিকল্পিতভাবে মন্দিরে হামলা চালিয়ে দেবী মূর্তি এবং অন্যান্য পবিত্র সামগ্রী ভাঙচুর করে। স্থানীয় দুই বাসিন্দা সাহসিকতার পরিচয় দিয়ে এক অভিযুক্ত আতরক মোল্লাকে ধরে ফেলে। কিন্তু অভিযোগ, বারুইপুর থানার পুলিশ অভিযুক্তকে আড়াল করতে সক্রিয় হয়েছে এবং গ্রামবাসীদের অভিযোগ তুলে নিতে চাপ দিচ্ছে। এই ঘটনায় রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। তিনি বলেন, বারবার রাজ্যে হিন্দু ধর্মস্থানগুলিকে টার্গেট করা হচ্ছে, অথচ প্রশাসন দোষীদের আড়াল করছে। ঘটনার প্রতিবাদে বিজেপির নেতৃত্ব বারুইপুর থানার সামনে বিক্ষোভের ডাক দিয়েছে। ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।
নমস্কার। আমরা আজকে জানি যে বারুইপুর পূর্ব রামনগর 2-তে সেখানে মা শীতলার মন্দিরকে ভাঙচুর করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। গ্রামবাসী দুষ্কৃতীকে ধরেছিল, কিন্তু পুলিশ এসে সেই দুষ্কৃতীকে ছাড়িয়ে নিয়ে চলে গেছে। এখন গ্রামের মানুষ যারা প্রতিবাদ করেছিল, সেইখানে পুলিশ এবং সেখানকার তৃণমূলের বিধায়ক এসে কেসটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে যে তোরাই এটা করেছিস, তোদেরই এটা সাজানো ঘটনা, তোরাই এটাকে নিয়ে রাজনীতি করছিস। ঠিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তুষ্টিকরণের রাজনীতি করেন, আবার আমাদের সামনে এলো। তাই আজকে 3টের সময় বারুইপুর থানা, আমরা সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা থানা ঘেরাও করব। উত্তর তো দিতে হবে। এইভাবে হিন্দুদের মন্দিরকে ভাঙবেন, দেবদেবীকে নষ্ট করবেন, জ্বালিয়ে দেবেন, আর আমরা প্রতিবাদ করব না, উল্টো কেস দেবেন, এটা তো চলতে পারে না। তাই যারা যেখানে আছেন আপনারা ইমিডিয়েটলি বারুইপুর থানার সামনে আসুন, আমি সেখানে পৌঁছচ্ছি। ভারত মাতার জয় হোক। নমস্কার।